সংবিধান পরিবর্তন, সংবিধান হচ্ছে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি। জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসেবে সংবিধান কিভাবে রাষ্ট্রটা পরিচালিত হবে তার মূল কথাগুলো সেখানে থাকে, সেটা মৌলিক আইন কিংবা সর্বোচ্চ আইন। এখন এই সংবিধানের মধ্যে বলা আছে আমরা একটা প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থা, জনগণের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়েই আসলে এখানে একটা পার্লামেন্ট গঠিত হচ্ছে। ফলে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটা পার্লামেন্টের মধ্য দিয়ে প্রযুক্ত হচ্ছে, তার প্রতিনিধিদের মধ্য দিয়ে প্রযুক্ত হচ্ছে। এই ক্ষেত্রে এই আধুনিক প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ এই তার নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়েই হবে। ফলে পার্লামেন্ট গঠন ছাড়া তার ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশটা আসলে অন্য কোনোভাবে করা যায় না। হ্যাঁ, বিপ্লবের মধ্যে দিয়ে হতে পারে, কিন্তু তখনও একটা পার্লামেন্ট লাগে। এই কোনো রকম পক্ষপাতমূলক আচরণ যাতে অন্তর্বর্তী সরকার না করে তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। ধন্যবাদ।